হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনারা জানবেন এমন কিছু চমক তথ্য যা আগে কেউ বলে নাই। আপনারা কি জানেন পল্লীগ্রাম টিভির জনপ্রিয় 10 জন অভিনেতার মাসিক আয় কত, কে কত ইনকাম করে, কার বেতন সবচেয়ে বেশি? আজকে আমরা জানাবো সেই সিক্রেটই। সবচেয়ে সিক্রেট একটা কথা হলো যে আমরা সবার লাস্টের যে অভিনেতার মাসিক ইনকাম সম্পর্কে আপনাদের জানাবো তা শুনলে আপনি ইতিমধ্যে হতভম্ব হয়ে যাবেন। পল্লীগ্রাম টিভি শুরুর দিকে খুব সাধারণ আয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন এই টিভি প্রায় আকাশ ছোঁয়ার মতো ইনকাম করতেছে, যার মাধ্যমে ইনকাম করতেছে পল্লীগ্রাম টিভির অভিনেতারা। কিন্তু এখানে সবার বেতন এক না, কেউ বেশি পায় আবার কেউ কমও পায়। তাই আপনি যদি পল্লীগ্রাম টিভির ভিডিওগুলো পছন্দ করেন এবং তারকাদের আয়ের বিষয়গুলো জানতে চান তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
নামাজ বাদ দিও না বন্ধু, এফার সে ওফার জীবন অনেক সুন্দর।
আমাদের লিস্টের দশম স্থানে রয়েছে বিশু,
তোর আব্বা আমার উপর এত রাগ কেনে? আমাকে বন্দি করে বলছে। তুমি কোনো চিন্তা করো না, আমি চাইতে তোমাকে বন্দি করতে পারবে।
যে কিনা পল্লীগ্রাম টিভির অন্যতম পুরাতন এবং জনপ্রিয় মুখ। 2021 সালে পল্লীগ্রাম টিভির মাধ্যমে যাত্রা শুরু করা বিশু প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে এবং বিশু প্রতি ভিডিওর জন্য 7 থেকে 8 হাজার টাকা পায়। বিশুর এই যাত্রা এবং জনপ্রিয়তা সত্যি প্রশংসনীয়। তো আমাদের লিস্টে 9 নম্বরে রয়েছে আজিজ, যে কিনা খুব পুরাতন অভিনেতা না হলেও তার অভিনয়ের দক্ষতায় সবার মন কেড়েছে। 2023 সালে যাত্রা শুরু করা আজিজ প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকার মতো ইনকাম করে আর তার প্রতি ভিডিওর জন্য 5 থেকে 7 হাজার টাকা পেয়ে থাকে। আমাদের লিস্টের 8 নম্বরে রয়েছে আমাদের সবার প্রিয় আগুন। আগুনের ক্যামেরাম্যান থেকে নায়ক হয়ে ওঠার যাত্রাটা সত্যি অসাধারণ ছিল। 2022 সালে অভিনয়ের পথ চলা শুরু করে আগুন। আগুন এখন পর্যন্ত প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকার মতো ইনকাম করে থাকে। আগুনের প্রতি ভিডিওর জন্য পায় 10 থেকে 12 হাজার টাকা। আগুনের দক্ষতা আর তার জনপ্রিয়তা তাকে আজকের এই অবস্থানে বা পজিশনে আনছে। আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছে মমিন মীর। 2023 সালে যাত্রা শুরু করার মমিন মীর প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকার মতো ইনকাম করে এবং তার প্রতি ভিডিওর জন্য 5 থেকে 7 হাজার টাকার মতো পেয়ে থাকেন। তার সাফল্যের গল্প বর্তমান ধীরে বাড়তেছে, যা সবার দেখার মতো। আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছে পল্লীগ্রাম টিভির সুপারস্টার রোহান। 2021 সালে যাত্রা শুরু করার এই জনপ্রিয় মুখ মাসে আয় করে থাকেন প্রায় 40 থেকে 50 হাজার টাকার মতো।
আর প্রতি ভিডিওর জন্য প্রায় 10 থেকে 12 হাজার টাকা। তবে এই জনপ্রিয় মুখের অভিনেতার দক্ষতা আর কারিশমা সত্যি দর্শককে মুগ্ধ করে রেখেছে। তো গাইস, এটা ছিল আমাদের ভিডিওর প্রথম পার্ট, কিন্তু গল্প এখানেই শেষ না। খুব শীঘ্রই আসতেছে সেকেন্ড পার্ট, যেখানে আপনারা 1 নম্বর অভিনেতার ইনকাম সম্পর্কে জানলে সত্যি অবাক হয়ে যাবেন। সেটা মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন, তাই নেক্সট ভিডিওটা আপনার কাছে সবার আগে পৌঁছাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। Tata, bye bye.